রাধারানীকে গালমন্দ করছে জটিলা। তখন সখীরা ছুটে এসছে জটিলার কাছে, মা কি হয়েছে, কি হয়েছে, এরকম এরকম কটু কথা বলছেন কেন? এই এই হয়েছে তোমাদের রাধে, কি হয়েছে? তখন ললিতা বিশাখা বলছে, মা ওইভাবে গালমন্দ করবেন না আমাদের রাধারানীকে। আমাদের রাধারানী বৃষভানু নন্দিনী নায়িকার শিরোমণি, ওইভাবে কটু কথা শুনতে অভ্যস্ত নয়। আপনার একখানা সোনার কলসি হারিয়ে গেছে তো, আমরা কথা দিচ্ছি, আপনি ধৈর্য ধরুন, আমরা খুঁজে দেখি যে ওই কলসিটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় ভালো, আর যদি না পাওয়া যায় রাধারানীর বাবা বৃষভানুর কাছ থেকে বলে কয়ে আপনার জন্য 10খানা সোনার কলসি এনে দেবো। 10টা। হ্যাঁ, রাধারানীর গায়ের যা মাপ, অঙ্গের যা ওজন, সেই ওজনের সোনা বৃষভানু রোজ প্রত্যেককে দান করে। তা আপনার কোনো চিন্তা নেই, যদি পাওয়া যায় ভালো, না পাওয়া গেলে 10খানা সোনার কলসি আপনার জন্য এনে দেব। কিন্তু আমাদের রাধারানীকে এইভাবে কটু কথা বলবেন না। ঠিক আছে, আগে খুঁজে দেখো, তারপর কে ব্যবস্থা করছি। এই বলে গর্জন করতে করতে চলে গেল জটিলা। এইবারে রাধারানীর কাছে অষ্টসখী এসেছে। ললিতা বিশাখা বলে, ওরে রাধে, সন্ধ্যাবেলায় যমুনার ঘাটে জল আনতে গিয়ে সোনার কলসি হারিয়ে ফেলেছিস, মানে ওই সোনার কলসির থেকে কোটি গুণে উজ্জ্বল কোন রত্ন তুই পেয়েছিস। কি পেয়েছিস বল, কি পেয়েছিস বল ওরে রাধে? তোর সেই রত্নের ধন্যতায় আমরাও একটু ধন্য হয়ে যাই। তখন রাধারানী বলে, ওরে ললিতা রে বিশাখা রে, যমুনার ঘাটে যে রূপ আমি দেখে এলাম, পৃথিবীর কোন রূপ তার কাছে কিছুই নয়। আমি দেখলাম কি জানিস? এ হে আরে কি বা চিকন ও ও চিকন কালিয়া, কালিয়ার রূপ, চিকন কালিয়ার রূপ মরণে লাগে।
ই ই ও আরে কি বা ও গো আরে কি বা চিকন তিয়ট তাল, গৌরী তিয়ট। সখীরে তারা বুঝি ভালো করে, তারা বুঝি ভালো করে দেখে, দেখে নাই, দেখে নাই, দেখে নাই গো। ওগো ওগো যারা কৃষ্ণ কান বলে, গোবিন্দের আলো, গোবিন্দের আলো করা রূপ যারা কালো বলে, গোবিন্দের আলো
আলো করা
যারা কালো।
কালো বলে।
এই গানটি অপূর্ব গান বাবা, অপূর্ব গৌরী তিয়টের সুর। এই গানটি আমি শুনেছিলাম প্রথম নীলমণি দাসের কাছে, একবার থুরথুরে বুড়ো আমার বাড়িতে আসতেন, ওনার কাছে শুনেছিলাম, কিন্তু শিখেছি আমার কীর্তন গুরুর কাছে, সুমন কাকুর কাছে। এখন তো উনি প্রফেসর, কিন্তু উনি যখন শেখাতেন বাড়িতে তখন ওনার কাছে শেখা। গোবিন্দের আলো ওগো আলো করা রূপ যারা কালো বলে, গোবিন্দের আলো।
আলো করা কালো বলে গোবিন্দের আলো
তিয়ট 14 মাত্রা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
আলো করা কালো বলে গোবিন্দের
আলো আলো করা রূপ কালো বলে, গোবিন্দের আলো
আলো করা কালো বলে গোবিন্দের আলো, আলো করারো কালো বলে
আলো আলো করা রূপ কালো বলে গোবিন্দের আলো,
আলো করারো কালো বলে গোবিন্দের আলো, আলো করারো কালো বলে,
আলো করা রূপ কালো বলে আলো,
আলো করারো কালো বলে গোবিন্দের আলো,
আলো আলো করা রূপ কালো বলে,
গোবিন্দের আলো, আলো করারো কালো বলে গোবিন্দের আলো, আলো করারো কালো বলে আলো, আলো করারো কালো বলে
আলো আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো বলে
আলো, আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো বলে
আলো, আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো
বলে আলো,
আলো করা রূপ কালো, ও আলো, আলো করা রূপ কালো বলে
আলো, আলো করা রূপ
কালো, হরি হরি
আলো করা রূপ কালো বলে,
আলো, আলো করা রূপ কালো বলে আলো, আলো করা রূপ কালো বলে। তারা বুঝি ভালো করে দেখে না, ও আরে কি বা চিকন চিকন কালিয়া রূপ মরমে লাগিল ধরনে না যায় মোর হিয়া।
ও মায়েরা, কি হয়েছে যে বড় বড় হাই উঠছে যে? ও বড় বড় তাল শুনে বড় বড় হাই উঠছে। কি গো মায়েরা, বলো তো চিকন শব্দের অর্থ কি? শুধু কথা বলে শুনলে হবে না, তার ব্যাখ্যাগুলো তো জানতে হবে। চিকন শব্দের অর্থ কি? চিকন শব্দের অর্থ এক একটা জায়গায় এক এক রকমের। এটা আমাদের পশ্চিমবঙ্গ, এখানে চিকন শব্দের অর্থ আলাদা। ওই পারে হচ্ছে পূর্ববঙ্গ, বাঙালদের কাছে চিকন শব্দের অর্থ আলাদা। বাঙালদের কাছে মানে পূর্ববঙ্গের লোকেদের কাছে চিকন শব্দের অর্থ হচ্ছে ফর্সা, অত্যন্ত ফর্সা, সুন্দর, চিকনা বলে। হ্যাঁ, চিকনাই বলে না, চিকনাই। চিকন শব্দের অর্থ চিকন থেকেই এসছে। ওইদের দেশে অর্থ হচ্ছে ফর্সা। আমাদের পশ্চিমবঙ্গে কোথাও কোথাও চিকন শব্দের অর্থ হচ্ছে সরু। অনেকে বলে না চিকন পাড়ের ধুতি দাও, চিকন পাড়ের শাড়ি দাও, চিকন মানে সরু। কিন্তু পদাবলী সাহিত্যে যে চিকন শব্দটা বলা হচ্ছে, এটা সরুও নয়, এটা ফর্সাও নয়। এই শব্দের অর্থ হচ্ছে মসৃণ। মসৃণ কালো কৃষ্ণ রূপ মরমে লাগিল, ধরনে না যায় মোর হিয়া। ওরে ললিতা রে, ওরে বিশাখা রে, যমুনার ঘাটে যে গোবিন্দ রূপ আমি দেখে এলাম, এই গোবিন্দের রূপ যেন আমার হৃদয়ে এমনভাবে আঘাত করেছে, জগতে কিছুই আমার আর প্রয়োজন নাই, তাই সকল রত্ন ভাসিয়ে দিয়ে এলাম যমুনার জলে। আহা, চিকন কালিয়া রূপ মরমে লাগিল, ধরনে না যায় মোর হিয়া। গোবিন্দের মুখখানা কেমন জানিস? কত চাঁদনি আড়িয়া বধূর মুখখানি মাঝি আছে গো, কত চাঁদনি আড়িয়া বধূর মুখখানি মাঝি আছে গো, কত চাঁদনি মুখখানি মাঝি আছে, কত চাঁদ নিঙাড়িয়া। দেখুন কত চাঁদ নিঙাড়িয়া, আস্তে আস্তে। ও মায়েরা, আগেকার দিনের মেয়েদের, আগেকার দিনের লোকেদের বিশ্বাস ছিল, মানে মনে করত যে আকাশে যে চাঁদটা উঠেছে ওটা হচ্ছে একটা বিরাট ধরনের অমৃতের রসগোল্লা। অমৃতের রসগোল্লা। রসগোল্লা চিপলে কি বেরোবে? রস বেরোবে। তেমনি চাঁদকে চিপলে অমৃত বেরোবে। এটা আগেকার দিনের ধারণা, কোনো শাস্ত্র প্রমাণ নয়। লোকেদের ধারণা যে চাঁদকে চিপে ধরলে বিন্দু বিন্দু অমৃত ঝরবে। আর পদকর্তা বলছেন যে বিশ্বব্রহ্মাণ্ডের যত চাঁদ আছে সবাইকে নিংড়ে নাও, আর সব চাঁদ নিংড়ে নিয়ে যে অমৃত বিন্দু বেরোবে সেই অমৃত দিয়ে নাকি গোবিন্দের বদনকে মাজা হয়েছে। সেই অমৃতময় মুখ। কত চাঁদ নিঙাড়িয়া বধূর মুখখানি মাঝি আছে গো, কত চাঁদনি
দিয়া বধূ মুখখানি মাঝি আছে গো।
না জানি তাই কত সুধা দিয়া, কত সুধা দিয়া, ও কি আহারে কত সাজায়, কত সুধা দিয়া, কত সুধা দিয়া। গোবিন্দের মুখের মধ্যে সব থেকে দামি জায়গা কোনটা? ও মায়েরা, ওই দেখো বসে বসে টকের গপ্প শুরু করেছে। কি গপ্প হচ্ছে শুনি? আমি গল্প তোমাদের সঙ্গে করব বলে সকাল 8টায় গাড়ি ছেড়েছি, 2:30টার সময় এখানে কিন্নার এসেছি।
হলদিয়ার ফাংশন করে
হ্যাঁ, কালকে রাত 4টের সময় বাড়ি ফিরেছি জানো। সকাল থেকে মাথাটা গরম হয়েছিল একবারে।
গরিব মানুষ।
4টের সময়, ভোর 4টের সময় ফিরেছি, 4টের সময় ফিরে 7টার সময় উঠেছি। উঠে আবার গাড়ি চান পান করে সমস্ত কিছু রেডি হয়ে 8টার সময় গাড়ি ছেড়েছি। যেভাবে কলকাতায় জ্যাম আর আপনাদের বর্ধমানে যে অবস্থা হচ্ছে, বাপরে বাপ। 2:30টার সময় বাপিদের বাড়িতে এসেছি, একটু খাওয়া দাওয়া করে একটু শুয়ে সঙ্গে সঙ্গে আবার আমাদের দুলালবাবু ফোন করছে, কই কই আপনার কই, সময় হয়ে যাচ্ছে, গানে চলে এলাম। পরিশ্রমটা, পারিশ্রমিকটা এমনি এমনি নিই না, কষ্ট করতে হয় তবে নিতে হয়। এত কষ্ট করে তোমাদেরকে আমি দু একটা পদাবলী গান শোনাবো বলে এসেছি। আমার বীরভূম জেলায় গান গাইতে যতটা আনন্দ লাগে, অন্য কোনো জেলায় গান গাইতে এতটা ভাল লাগে না। আমি সত্যি বলছি, তোমাদের শোনানোর জন্য নয়, কেননা বীরভূম জেলার মানুষরা কীর্তন বোঝে, গান শোনে। তোমরা যদি তোমাদের টকের গল্প বলে বলে যদি গানগুলো নষ্ট করো, গায়ে জল ছড়া দেবো, কিন্তু গঙ্গা জল ছড়া দেবো। ভালো করে শোনো, গোবিন্দের বদনের মধ্যে সব থেকে সুন্দর জায়গা কোনটা বলো দেখি কোনটা? যদি আজকের বলতে না পারো, লিপস্টিক পরা বন্ধ করে দেবো চিরকালের মতো। কর্তাদের পকেট ফাঁক এ করে ফাটিয়ে নিয়ে 10টা টাকা, 15 টাকা, 20 টাকা সব জমাচ্ছে মায়েদের নিজেদের পার্সের মধ্যে। হ্যাঁ, আর লিপস্টিক না বলো, অধর কাকে বলে বলো? অধর কাকে বলে? একে কি বোঝেবো বলো? অধর মানে ঠোঁট। আরে ঠোঁট তো বটে, কোন ঠোঁট? ওপরের না নিচের? উপরের। খবরদার যদি তোরা লিপস্টিক পরার বায়না করেছিস, বলে উপরে। শোনো, ঠোঁটের দুটো পাপড়ি, ঠোঁটের দুটো, আমাদের ঠোঁটের দুটো পাপড়ি তো, একটা উপরের ঠোঁট, নিচের ঠোঁট। উপরের ঠোঁট তার নাম হচ্ছে ওষ্ঠ, আর নিচের ঠোঁট তার নাম হচ্ছে অধর। এইবার তোমরা বুদ্ধি করে বলো যে গোবিন্দের বাঁশি যখন বাজে সেটা কোন ঠোঁটে বাজে, উপরে না নিচে?
এখানে এখানে গঙ্গা নদী কোথায় আছে? আছে কোথাও? ডুবিয়ে মারবো আমি একে, ডুবিয়ে মারবো, বলে নিচে নাকি। ওমায়রা গোবিন্দের কোন ঠোঁটে বাঁশি বাজে? নিচের বাঁশিটা তো নিচের ঠোঁটে লাগানো থাকে। তাহলে সঙ্গীত বলো আর অধর সুধা বলো আর অমৃত বিন্দু বলো, যাই বলো, সেটা নিচের ঠোঁট থেকে প্রকাশিত। তাই গোবিন্দের এই যে অধরের যে দুটো কুল, এই যে কোণ, এই কোণ দুটোই হচ্ছে অমৃতের সুধা খনি। অধরের দুটি কুল জিনিয়া মাধুরী ফুল, অধরের দুটি কুল
জিনিয়া মাধুরী
ফুল, অধরের দুটি কুল জিনিয়া বাঁধুলি ফুল, অধরের দুটি কুল
জিনিয়া মাধুরী ফুল,
হাসিখানি তাহাতে মিশায়, হাসিখানি
তাহাতে মিশা।
কোনোদিন যদি তুমি কৃষ্ণের ছবি দেখো, কৃষ্ণের মুখ গোমরা, সেই গোমরা মুখ কৃষ্ণের মুখ দেখতে ভালো লাগে?
না, কোথাও নেই, নেই, এই তো দু তিনটে আছে দেখো না।
কিন্তু কোথাও কি দেখেছো? যত ছবি আছে, ক্যালেন্ডার আছে, ওয়ালপেপার আছে, কোনোদিন কৃষ্ণ এরকম করে আছে? যখনই কৃষ্ণ দেখবেন, কৃষ্ণের ঠোঁটের মাঝখানে মিষ্টি মুচকি হাসি। ওই দেখো কৃষ্ণের হাসি মুখ, হাসি মুখটা দেখলেই মনটা ভরে যায়। কিন্তু সবার কি হাসি মুখ হয় বাবা? সবার হাসি মুখ হয় না। হয়তো ফর্সা লোক, দেখতে ভালো, হ্যান্ডসাম ছেলে, সুন্দর দেখতে, কিন্তু মুখটা এমন গোমরা করে রাখবে তার মুখের দিকে তাকানো যায় না। হ্যাঁ, একে তো মুখ গোমরা, আরো মুখ গোমরা হয়ে যাবে যদি বীরভূমের কোনো কমিটি গিয়ে চাঁদা চাইতে যায় হরিনামের জন্য। ও ভাই,
আরে কি খবর রে ভাই, দুপুরবেলা খেতে টেতে দিবি না লোকে?
চাঁদা
চাঁদা কি হবে রে ভাই, কি হবে চাঁদা?
কি হবে? কীর্তন হবে, ভক্ত সেবা হবে, ভক্ত সেবা হবে, খিচুড়ি হবে, টক হবে, বোঁদে হবে, পায়েস হবে, চাঁদা।
কীর্তন হবে, খুব ভালো জিনিস। হ্যাঁ, বাহ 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 বাহ, চাঁদা ভাই, তোদের পয়সা নিয়ে কীর্তন করাস কেন?
দেখেছো? এটা হচ্ছে মুখের ভাষা।
আর কি ভালো কথা বলবো, পয়সা নিয়ে কীর্তন করাচ্ছিস তোরা।
তাহলে পয়সা নিয়ে কীর্তন করার কেন?
এই দে দে দে, দুবেলা এসেছিলাম, দে দে কিছু দে, ছেড়ে দে, ছেড়ে দে,
হ্যাঁ, একে তো মুখটা গোমরা, আর তার ওই পাঁচটা কথা শুনলে আপনার ওই চাঁদা নিতে ইচ্ছে করবে?
দে কি আছে দে, ছেড়ে দে, দুপুরবেলা ছেড়ে দে তাড়াতাড়ি।
হ্যাঁ, জ্বালাতন করতে। হ্যাঁ, 5টা টাকা, 5টা টাকার চেহারাটা শুধু দেখো বাবা। বলে কিন্নারে বাজার করতে গিয়ে ফিরেছিল, ওটা খাতার পাতার তলা লেগেছি। 5টা টাকা দেবে, 5টা কথা শোনাবে, মুখটাও বাংলার 5। কিন্তু কৃষ্ণের কোনোদিন কোনো ছবি দেখেছো কৃষ্ণের মুখটা 5? অধরের দুটি কুল যেন সুধা খনি ঝরছে, হাসি সমস্ত কিছু। অধরের দুটি কুল জিনিয়া বাধুলি ফুল, অধরের দুটি কুল
জিনিয়া বাঁধুলি ফুল,
আজ হাসি খানি তাহাতে মিশায়, হাসি
হাসিখানি তাহাতে মিশা।
কেমন? ওই নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘের
এর পরে বিজরি প্রকাশ করে।
মায়েরা, মেঘে মেঘে ঘর্ষণের ফলে মেঘের আকাশে কি উদয় হয়? কি উদয় হয়? বিদ্যুৎ উদয় হয়। একটা বিদ্যুৎ যদি উদয় হয় তাহলে যতই অন্ধকার আকাশ হোক না কেন ঝকঝক ঝকঝক করে ওঠে। গোবিন্দের মুখটা যেন মেঘের রাশি, আর দাঁতের শোভাটা যেন বিদ্যুতের ঝলখানি। ওই বিদ্যুৎ একবার করে যখন প্রকাশিত হচ্ছে, হৃদয়ের যত কলুষতা, হৃদয়ের যত অজ্ঞানের অন্ধকার, হৃদয়ের যত পাপ অন্ধকার দূর হয়ে গিয়ে হৃদয়টা যেন উন্নত উজ্জ্বল রসে হয়ে যাচ্ছে, চকচক করছে। হ্যাঁ, আর গোবিন্দের বদনে আর কি কি আছে বলে শোনো, ভুরু যুগ সন্ধান ওই কামেরও কামানো বান, ভুরু যুগ সন্ধান,
সন্ধ্যা কামের কামান মা,
ভুরু যুগ সন্ধান, ভুরু যুগ সন্ধান কামেরও কামানো বান, হিঙ্গুলে মণ্ডিত দুটি আঁখি রে, হিঙ্গুলে মণ্ডিত।
সন্ধ্যা হিঙ্গুলে মণ্ডিত দুটি আখি,
ও মাইরা, শীতকালে তোমাদের এদেশে আসে কিনা আমি জানি না, শীতকালে বিহারিরা কাঁধে তুলোর বস্তা নিয়ে আর লেপ তৈরি করার জন্য গ্রামে গ্রামে ঘোরে না? আসে আপনাদের এদিকে? আমাদের এদিকেও আসে। কাঁধে শুকনো তুলোর বস্তা, আর কাঁধে দেখবেন ধনুকের মতো একটা ওই সেই তার দেওয়া একটা যন্ত্র থাকে। ওই যন্ত্রটাকে ওদের ভাষায় বলে ধুনান, বলে না তুলো ধোনা করে ছাড়বো, ওই যে ধনে শুকনো তুলোটাকে ওই ড্যাঙ্গো ওই মুগুর দিয়ে একটা কি বাড়ি মতো আছে, দিয়ে ড্যাঙ্গো ড্যাঙ্গো করে আঘাত করে আর ওই শুকনো তুলোগুলো ফুলে ওঠে, ওইটাকে ধুনান বলে। কৃষ্ণের বদনে একটা ধনুক রয়েছে, সেই ধনুক বলে ত্রেতা যুগে রাম আর দ্বাপর যুগের অর্জুন, বিষ্ণুর সারং ধনুক আর শিবের কামক ধনুক, যাই হোক না কেন কৃষ্ণেরও জোড়া ভুরু ধনুকের দিকে যার একবার নয়ন যাবে তার হৃদয় একেবারে বিদীর্ণ হয়ে হৃদয়ে শত ছিন্ন হয়ে যাবে। কৃষ্ণের নয়ন বান সাংঘাতিক বান বাবা। হিঙ্গুলে মণ্ডিত দুটি আঁখি,
হিঙ্গুলে মণ্ডিত দুটি আখি,
বলে অরুণ নয়ন কোণে চাইয়াছিল আমা পানে, অরুণ নয়ন
অরুণ নয়ন কোণে চাইয়াছিল আমা পানে,
সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হইতে শ্যাম রূপ দেখি,
সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হইতে শ্যাম।
সেই হইতে শ্যাম রূপ দেখি।
মেঘের আড়াল থেকে রাবণের ছেলে মেঘনাদ ইন্দ্রজিৎ লক্ষ্মণকে একটা তীর মেরেছিল, যে তীরটার নাম ছিল শেল, শক্তি শেল। এই শেল নামক বানটির বৈশিষ্ট্য কি? অন্য বানের থেকে এই বানের পার্থক্য কোথায়? অন্য বান শুধুমাত্র ছুঁচলো, আর শেল শুধু ছুঁচলো নয়, ওই ছুঁচের পিছনে বড়শির মতো বাঁকা। মায়েরা, এই বানের উপকারিতা কি? বলে যদি একবার ঢুকে যায় বুকের ভেতরে, ঢুকে ঠিক যাবে, কিন্তু আর টেনে তুমি বের করতে পারবে না। গোবিন্দের নয়ন বান হলো ওই শক্তি শেলের মতো, যার হৃদয়ে একবার প্রবেশ করবে, প্রবেশ তো করে যাবে বাবা, আর তাকে টেনে হিঁচড়ে বার করা যাবে না। যদি টেনে হিঁচড়ে বার করতে যাও, হৃদয়ে বিচ্ছিন্ন হয়ে, হৃদয়ে টুকরো টুকরো হয়ে তোমার জীবন চলে যাবে, কিন্তু প্রেম কখনো বেরোবে না। অরুণ নয়ন কোণে চাইয়া ছিল আমা পানে, অরুণ নয়ন
অরুণ নয়ন কোণে চাইয়াছিল আমা পানে,
আর সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হইতে শ্যাম রূপ দেখি।
সেই হইতে শ্যাম রূপ দেখি, সেই হইতে শ্যাম রূপ দেখি।
ললিতা বলছে, আচ্ছা রাধে, তুই যে এই সর্বনাশটা যে যমুনার ঘাটে করে এসছিস, বড়াই করে তো বলছিস আমাদের কাছে, তা তুই তো একটা রাজনন্দিনী, নায়িকার শিরোমণি, বৃষভানু নন্দিনী, প্রেমকান্তা চূড়ামণি, অষ্টগোপীর শিরোমণি, একটা প্রকৃত নায়িকার মধ্যে যা যা গুণ থাকার দরকার সবগুলো সম্পূর্ণরূপে তোর মধ্যে রয়েছে। তা তুই এত বড় একটা নায়িকার শিরোমণি হয়ে কোথাকার একটা রাখাল ছেলের প্রেমেই মজে গেলি? হ্যাঁ, তো লজ্জাও করলো না? তুই একটা রাজার মেয়ে হয়ে একটা রাখাল ছেলের প্রেমে পড়লি। তোর এই সর্বনাশে কাণ্ডটা কখন থেকে ঘটলো রাধে? তখন রাধারানী বলছে, ওরে ললিতা রে, একবার যখন প্রেম সাগরে ডুব দিয়েছি, আর তো ফিরে আসার কোনো রাস্তা নাই। কিন্তু এই সর্বনাশ আমার হলো কবে জানিস? যেদিন আমি যমুনার ঘাটে জল আনতে গিয়েছিলাম, যমুনার জল হইতে উঠিয়া আসিতে পথে, যমুনার জল হইতে
উঠিয়া আসির পথে,
যমুনা কি অপূর্ব সুরে সব কীর্তন। যমুনা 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 সারে গা মা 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 গা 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 মা প মা গা মা প মা গা মা গা প মা প গা মা প মা গা মা গা রে গা রে সা সা গা রে গা সা গা রে সা নে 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 সা রে সা নে নে রে সা নে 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 সা নে সা ধা মা ধা মা গা সা গা মা ধা ধা সা গা মা নি নি সা গা মা সা ধা নে সা নে ধা মা ধা মা গা রে গা সা রে নে সা ধা ধা নে সা ধা ধা নে সা ধা ধা নে সা। যমুনার জল
যমুনার হইতে উঠে আসির পথে
সই কিবা অপরূপ তনু, সই কিবা
ওই কিবা অপরূপ তনু।
আজ জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাময়, জ্ঞান দাস।
জ্ঞান দাসেতে কয় শুধুই সে সুধাম।